নমস্কার। আমাদের কাছাড় জেলার যত দিন যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকদের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। আর ঠিক তার পাশাপাশি দেখা গেছে যে কিছু ফেসবুক এবং ব্লগারদের যেভাবে দৌরাত্ম্য বেরিয়ে যাচ্ছে, তাতে আমাদের যে পেশাগত দিকটাতে একটা প্রায় চ্যালেঞ্জের মোড়ে আমরা এসে দাঁড়িয়েছি। তাই আজ এই কাছাড় জেলার প্রায় 50-এরও অধিক আমরা যারা গুয়াহাটি স্যাটেলাইট চ্যানেল, এখানকার স্থানীয় কেবল, প্রথম সারির যেগুলো পোর্টাল আছে, সেই সব ক্ষেত্রে যারা কর্মরত সাংবাদিকরা রয়েছেন, তাদেরকে নিয়ে আমরা একটা সভা করেছি। আমাদের বিভিন্ন ভবিষ্যৎ পরিকল্পনা আমরা হাতে নিয়েছি এবং একই সঙ্গে আমরা আজ যাত্রা শুরু করেছি আমাদের এই বৈদ্যুতিন মাধ্যমের যারা সাংবাদিকরা আছে তাদের একটি সংগঠন, যার নাম দেওয়া হয়েছে কাছাড় ই মিডিয়া জার্নালিস্ট এসোসিয়েশন। আজ থেকে আজ আমাদের 15 জন সদস্যের একটি কার্যকরী কমিটি গঠন করা হয়েছে এবং আমরা এই সংগঠনের মাধ্যমে আমাদের যারা সাংবাদিকরা, যারা এই বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়ার যারা সাংবাদিকরা আছেন, তাদের ভবিষ্যৎ কর্মপন্থা নিয়েও আমরা বিস্তর আলোচনা করছি। এবং আমরা এই সংগঠনটার মাধ্যমে আমাদের যারা এখানকার বরাক উপত্যকা কাছাড় জেলার যারা অনেক সাংবাদিকরা দীর্ঘদিন থেকে কাজ করছেন ইলেকট্রনিক মিডিয়াতে, আমাদের যেগুলো দাবি দাওয়া সরকারের কাছে আছে, সেসব নিয়ে আমরা কিন্তু সোচ্চার থাকব। এবং আজ থেকে আমাদের কাছাড় ই মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যাত্রা শুরু হলো এবং এই পথে আমরা যারা সাংবাদিক যারা রয়েছি তারা তো আছি, আপনারা যারা সাধারণ মানুষ আছেন আপনাদেরকেও আমরা পাশে চাই। ধন্যবাদ।